আজকে যে কারণে আমাকে এখানে আসতে হয়েছে আমার দুজন আইন আইনজীবী সবাই আপনারা ছিলেন তাদেরকে তারা এসছে এটা খুবই একটা সিম্পল ব্যাপার ছিল আর যাচাই বাছাই করা হয় প্রার্থীদের বাদ দেবার জন্য বরঞ্চ তাদের কোনো ভুলি হলে সেটা সংশোধন করে যাতে তাদেরকে নির্বাচনী প্রক্রিয়া এই জন্যে সংশোধন করার সুযোগ অন দ্য স্পট আছে এমন কি সময় দেওয়া যায় এমন কি যেটা অলপ আমরা করে বলে সেটাতেও যদি বড় ভুল থাকে সেটাতে আবার আবার সাপ্লিমেন্টারি এপিডেমি দিতে সুযোগ আছে অথচ আমার বাড়ি বগুড়া সেইখানে আমি নির্বাচনে আয়োজন করেছি এইবারে যখন করছি তখন আমাকে বিরোধিতা করবার জন্য যে ববোক্র্যাসি করা হয়েছে এটা ইল ওভেন এক্সারসাইজ খুবই একটা অশুভ ইঙ্গিত যার কারণে আমি মনে করি জেলা প্রশাসক নিজে বিচলিত হয়ে সামাল দেবার জন্য মনে করেছেন একটা খারাপ পরিস্থিতি হওয়ার যে এটা নির্বাচন কমিশনে যাওয়াই ভালো না হলে এটা বাতিল কারণ এর আগে আমি এরকম করে বলি কারণ সত্যাই তো হোক তারপরে বলেন আমি চাইবো আপনাদের মাধ্যমে দেশবাসী এটা জানলেন যে ক্ষমতার জন্য এই ধরনের উদ্যোগ গুলো কামড়া কামড়ি গণতন্ত্রের দল আপনি অনেক বড় হতে পারেন নেতা অনেক বড় হতে পারেন ব্যক্তি অনেক বড় হতে পারে সমগ্রের কাছে ছোট সেই মানসিকতা না থাকলে গণতন্ত্র হবে না আজকের দিনে আমি আমার দুই আইনজীবী হিসেবে কম আমার কৃতজ্ঞতা জানাচ্ছি সাথে সাথে আমার সংগঠনের কৃপা করতে জানাচ্ছি তাদেরকে কৃপা করতে জানাচ্ছি আর কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে কিছু কিছু মিডিয়া যারা সেরকম করে প্রতিষ্ঠিত নয় তারা লোভে পড়ে অর্থের মধ্যে অন্যায় রিপোর্ট করেছেন যে কোনো প্রতিবাদ না করে পারা যায় না আমি ব্যাংকের কাছে ঋণ নিয়েছিলাম ব্যবসা করছি আমি ব্যবসায় নিজের করতে পারি বা না পারি সেটা আমার নামে আছে আমাকে স্বীকার করতে হবে কিন্তু আমি হয়ে গেছি অতএব আমার কাছে নোটিশ পাঠানো হয়েছে যেটা একেবারে বৃত্তে একটা নোটিশ একটা ব্যাংকের ম্যানেজারকে দিয়ে করানো এবং কি প্রক্রিয়া করা হয়েছিল আমার যে ব্যাংক বগুড়ার বড় গলায় ইসলামিক ব্যাংকের ব্রাঞ্চে যোগাযোগ করতে জানতে

যেন তেন বাদ দেওয়ার কোন আইডিয়া অবশ্যই আমাদের বাদ দিতে হবে যারা মনে করছেন প্রতিপক্ষকে বাদ দেবার মধ্যে দিয়েই আমরা কেমন বিয়ে অর্জন করতে পারি তারা গণতন্ত্রের পথ চেষ্টা করছি সবাই শিখুন